ভাইয়া, গুনাহ তো হবেই স্বাভাবিক, গুনাহ আমারও আছে, আপনারও আছে, গুনাহ আরো বড় থেকে বড় মানুষেরও গুনাহ আছে। গুনাহ হয়ে যাওয়া স্বাভাবিক, গুনাহ হয়ে যাওয়া স্বাভাবিক। কিন্তু কোন মুসলমান যে মুসলমান, যে মুসলমান সে গুনার উপরে লাগাতার ধারাবাহিক গুনার উপরে জমে থাকে না, এটা অস্বাভাবিক। এক মুসলমান প্রতিদিন নামাজ ছাড়তে পারে না, এক মুসলমান প্রতিদিন সুদ খাইতে পারে না, এক মুসলমান প্রতিদিন মিথ্যা বলে না, এক মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় না, এক মুসলমান প্রতিদিন নর্তকী দেখে না। বেটা, ওরে মুসলমান বলে না, ওরে মুসলমান বলে না। ওই নফসের গোলাম, ওই মনের চাহিদার গোলাম, ও আল্লাহকে ভুলে গেছে, ওই রাসূলকে ভুলে গেছে, ওই কোরআনকে ভুলে গেছে, ও ইসলামকে ভুলে গেছে। তার খোদা হইল তার মনের চাহিদা। আমার মনে যা চায় আমি তাই করব। ছেলেটাকে জিজ্ঞেস করেন, চুলিটা এরকম কা, আমার মন চাইছে। প্যান্ট এটা এরকম কা, আমার মন চাইছে। কিরে তুই যে নয়টা বাজে গেছে অনু ঘুম যাস, উঠোস না কা, আমার মন চাইছে। কিরে রাতের তিনটা বাজে এখনো ঘুম যাস না কা, মোবাইল টিফসের, আমার মন চাইছে। তুই যে রাস্তায় খাড়াইয়া মতস এরকম কা, আমার মন চাইছে। যা মন চায় তাই করে, পুরুষ কিংবা নারী, যুবক কিংবা বৃদ্ধ, আল্লাহর কসম মনের ইচ্ছা মতো যে চলে, আল্লাহকে বাদ দিল, রাসূলকে বাদ দিল, কোরআনকে বাদ দিল, সুন্নাহকে বাদ দিল, ইসলামকে বাদ দিল, আমার মনে যা চায় তাই করলো, তারে মানুষ বলে না, ওরে মানুষ বলে না। কোরআনের বাঁধন যার সাথে নাই সে মানুষ না, ইসলামের বন্ধন যার সাথে নাই ওই মানুষ না, রসুলের বন্ধন যার সাথে নাই ওই মানুষ না। কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, এই চারটি শ্রেষ্ঠ জিনিস, সর্বশ্রেষ্ঠ, আল্লাহ শ্রেষ্ঠ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠ, কোরআনও শ্রেষ্ঠ, ইসলামই শ্রেষ্ঠ। এই চারটি শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ যাকে দান করলেন, এরপরও সে নষ্ট হলো কেন? কিসের অভাব? চিন্তা করে দেখ, এরপরেও সে বরবাদ হয়ে গেল কেন? কি ছিল না তার? আমার যুবক ভাই, তোমরা যারা নামাজ পড়ো না, নওজোয়ান, কিসের কারণে পড়লা না? কি আল্লাহ চেনো নাই? নাকি রসুলের কথা শুনো নাই? নাকি কোরআন দেখো নাই? নাকি ইসলামের নাম শুনো নাই? কি কারণ বলেন? তিরিশ বছর ধরে যে মিথ্যা বলে, প্রতিনিয়ত যে সুদ খায়, হারাম খায়, ওজনে কম দেয়, ঠকায়, হারাম রোজগার করে, এই হারাম খোররে জিজ্ঞাসা করেন যে কেন তুমি আল্লাহ চিনলা না? কি কারণে তুমি মুসলমান হওয়ার পরেও তিরিশ বছর কেমনে মিথ্যা বলো? প্রতিদিন কেমনে ওজনে কম দাও? মুসলমান এত বাটফার হয় কেমনে? মুসলমান এত বড় চিটার হয় কেমনে? মুসলমান সুদখোর হয় কেমনে? মুসলমান হারামখোর হয় কেমনে? মুসলমান জুয়ারি হয় কেমনে? বলে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কিশোর তরুণ জওয়ান একদিনও বছর একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। মুসলমানের সন্তান এত বড় জানোয়ার কেমনে হয় বলে? এটা কোন মানুষের বাচ্চা? তার মা কে? তার বাবা কে? সে কোন মায়ের দুধ খাইলো?
এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, জানেও না ফজরের ওয়াক্ত কখন। ওইটা কি? এটা কি ধরনের মানুষ? আমার বাপ, আমার ভাই, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। আল্লাহ বলেন, জীবনভর মৃত্যু পর্যন্ত আমি আল্লাহর নাফরমানি করতে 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 মৃত্যুর মুখোমুখি যখন হয় তখন বহু নাফরমান বলে যে আল্লাহ আমি এখন তওবা করলাম, আমি এখন ফিরতে চাইলাম। তো আল্লাহ বলেন ওয়ালাইসাতিত তাওবা, এমন নাফরমানের জন্য তওবা গ্রহণযোগ্য নয়। এখন আর হবে না, এখন আর হবে না, এখন আর হবে না। একেবারে সোজা হইয়া গেছে বেড়া, দম টানে। এই সময় দুইশো টাকা দিয়ে হুজুর আনছে। হ্যাঁ, ও মোশাররফ ভাই মাশাআল্লাহ, দুইশো টাকা দিয়ে হুজুর আনছে এখন। হুজুর আব্বা, আব্বা সোজা হইয়া গেছে একদম। হ্যাঁ আব্বা সোজা, তারের মতো সোজা হইয়া গেছে আব্বা। আব্বা এখন দম টানে। দাঁড়ান হুজুর, তবা ভরাই আব্বারে ব্যস্তটা বুঝাইয়া দেন এই দুইশো টাকা দিয়ে। ইমাম সাহেব দুইশো টাকা দিয়া আব্বার ষাট বছরের নাফরমানি সিটারি বাটফারি সব বুঝ করে দিয়ে দিল। হ্যাঁ বাহ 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 বাহ, বেহেশত আপনার মামুর বাড়ি না, হাসরের মাঠ আপনার নানার বাড়ি না। মস্কারি না করলেন, মস্কারি করলেন না, মস্কারি না করলেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দা তারা, জান্নাতি বান্দা তারা জীবনে যখনই অস্থিরতা নাফরমানি করে ফেলে তখনই আমি আল্লাহকে স্মরণ করে, ভুল হয়ে গেছে মাওলা, নাফরমানি করে ফেলেছি মাওলা, যাকারুল্লাহ, সাথে সাথে আল্লাহকে মনে করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, গুনাহের জন্য আল্লাহর কাছে তৎক্ষণাৎ মাফ চায়, তৎক্ষণাৎ মাফ চায়। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, দিল থেকে বলে আল্লাহ আপনি ছাড়া মাফ করবার আছে কে? ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আর বলে মাওলা জেনে বুঝে আর কোনোদিন নাফরমানি করব না। আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন নাফরমান আর গুনাহের পরে যদি নগদ এরকম তওবা বুঝ পাই যে আমার বান্দা বলছে আল্লাহ মাফ করে দেন, আমার বান্দা বলছে আল্লাহ আমি পেছনের গুনাহ ছেড়ে দিলাম, আমার বান্দা বলছে আল্লাহ আমি আর করব না, ওয়াদা দিলাম। আল্লাহ বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমি আল্লাহ ওয়াদা দিলাম বান্দা তোকে আমি পুরাপুরি মাফ করে দিলাম। হ্যাঁ, এখন এখন কখন? এখন। এরপরে কাকা, এরপরে কি? উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলে শুধু মাফ করব না বান্দা, বরং ঝর্ণা ধারা বেষ্টিত আমার জান্নাতও দিয়ে দেব। সুবহানাল্লাহ। এজন্য বন্ধু আমার, দোস্ত আমার, নওজোয়ান ছেলে আমার, পর্দার আড়ালের মা আমার, বোন আমার, সবার কাছে আমাকেও বলি, উসিকুম ওয়া ইয়ায়া, আমাকেও বলছি, আপনাকেও বলছি, ভাইয়া গুনাহ তো হবেই স্বাভাবিক, গুনাহ আমারও আছে, আপনারও আছে, গুনাহ আরো বড় থেকে বড় মানুষেরও গুনাহ আছে, গুনাহ হয়ে যাওয়া স্বাভাবিক, গুনাহ হয়ে যাওয়া স্বাভাবিক। কিন্তু কোন মুসলমান যে মুসলমান, যে মুসলমান সে গুনার উপরে লাগাতার ধারাবাহিক গুনার উপরে জমে থাকে না, এটা অস্বাভাবিক, এটা অস্বাভাবিক। এক মুসলমান তিরিশ বছর মিছা কথা কয় না, এক মুসলমান প্রতিদিন নামাজ ছাড়তে পারে না, এক মুসলমান প্রতিদিন সুদ খাইতে পারে না, এক মুসলমান প্রতিদিন মিথ্যা বলে না, এক মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় না, এক মুসলমান প্রতিদিন নর্তকী দেখে না বেটা, ওরে মুসলমান বলে না, ওরে মুসলমান বলে না। ওই নফসের গোলাম, ওই মনের চাহিদার গোলাম, ও আল্লাহকে ভুলে গেছে, ওই রাসূলকে ভুলে গেছে, ওই কোরআনকে ভুলে গেছে, ও ইসলামকে ভুলে গেছে। তার খোদা হইল তার মনের চাহিদা, আমার মনে যা চায় আমি তাই করব। ছেলেটাকে জিজ্ঞেস করেন চুলিটা এরকম কা, আমার মন চাইছে, প্যান্ট এটা এরকম কা, আমার মন চাইছে। কিরে তুই যে নয়টা বাজে গেছে অন ঘুম যাস উঠোস না কা, আমার মন চাইছে। কিরে রাতের তিনটা বাজে এখনো ঘুম যাস না কা, মোবাইল টিফসের, আমার মন চাইছে। তুই যে রাস্তায় খাড়াইয়া মতস এরকম কা, আমার মন চাইছে। যা মন চায় তাই করে, পুরুষ কিংবা নারী, যুবক কিংবা বৃদ্ধ, আল্লাহর কসম মনের ইচ্ছা মতো যে চলে, আল্লাহকে বাদ দিল, রাসূলকে বাদ দিল, কোরআনকে বাদ দিল, সুন্নাহকে বাদ দিল, ইসলামকে বাদ দিল, আমার মনে যা চায় তাই করলো, তারে মানুষ বলে না, ওরে মানুষ বলে না। কোরআনের বাঁধন যার সাথে নাই সে মানুষ না, ইসলামের বন্ধন যার সাথে নাই ওই মানুষ না, রাসূলের বন্ধন যার সাথে নাই ওই মানুষ না, আল্লাহর সাথে বাঁধন যার নাই ওই কি না? না না মিয়া, ইন হুম ইল্লা কাল আনআম। আল্লাহ বলছে তার পরিচয়, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আল্লাহ বলছে বন্ধু মনের ইচ্ছা মতো যে চলে আমি তো তার দায়িত্ব নেব না, আপনি নিবেননি কোন? নবীর জিজ্ঞাসা আল্লাহ, আপনি নিবেননি দায়িত্ব তার, এই বেঈমানের দায়িত্ব আপনি নিবেননি বলেন। হ্যাঁ, আম তাহসাবু আন্না আকসারাহুম লা ইয়াসমাউনা আও ইয়াকিলুন। আল্লাহ বলেন আপনি হয়তো ভাবতে পারেন হে কিছু বোঝে না, সে কিছু শুনে না। আল্লাহ বলে না না, মূলত সে কি জানেন, ইন হুম ইল্লা কাল আনআম, তার পরিচয় আর কিছুই নয়, শুধুই চতুষ্পদ জন্তু, শুধুই চতুষ্পদ জন্তু, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার।
এই জন্য বাপ, জিন্দিগি সুন্দর করেন, জিন্দিগি সুন্দর করেন, জীবনের হিসাব কিতাব মিলান, হিসাব কিতাব যুবকও মিলান, বয়স্করাও মিলান, পর্দার আড়ালের মা বোনও মিলান। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে বুদ্ধিমান যে তার নিজের হিসাব রাখে আর কি করে মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। এই যে একই কথা আল্লাহ বলেন, হে ঈমানদার মুমিন, আল্লাহকে ভয় করো, প্রতিদিন হিসাব রাখো, আজকে তুমি আগামীকাল কিয়ামতের জন্য কি পাঠিয়েছো। শনিবারের হিসাব বলো, রবিবারের হিসাব বলো, সোমবারেরও বলো, বুধ মঙ্গলবারের বলো, বুধবারের বলো, বৃহস্পতিবারের বলো, প্রতিদিনকার হিসাব বলো বান্দা, প্রতিদিনকার প্রতিদিনকার হিসাব বলো। হুম, আল্লাহ বলছে ওয়াত্তাকুল্লাহ, আবারও বলছি বান্দা, খামখেয়ালি করিও না, আমি আল্লাহরে ভয় করো। তো আপনাদের কাছে আমার অনুরোধ, দয়া করে মেহেরবানি করে হায়াতের কদর করেন। বাবা আমার জিন্দিগির কদর করেন, ছেলেরা আমার হায়াত যেন নষ্ট না হয় ভাই। এই রাত আর ফিরবে না, এই দিন আর ফিরবে না। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত মুজতাহিদ ছিলেন, চার মাযহাবের ইমাম একজন। উনি বলছেন, আমি আমার পুরা জিন্দিগি লাগাইয়া দুইটা কথা শিখছি। তো আমি আমার সারা জীবনে দুই কথা শিখছি। এক, আল ওয়াক্তু সাইফুন ইন লাম তাকতাহু কাতাআকা। এক নম্বর শিখছি আমি, এ কথা আমি বুঝছি আমার পুরা জীবনে জ্ঞান অর্জন করে, যে সময় তরবারির মতো, তুমি যদি সময়কে না কাটো সে তোমারে কাইটা ফেলবে। অর্থাৎ তুমি যদি সময়ের ভাগ না করো, আমি এক ঘন্টা ঘুমাবো, আধা ঘন্টা নাস্তা করব, আমি তিন ঘন্টা ক্লাস করব, আমি দুই ঘন্টা এটা করব, হ্যাঁ আমারে আমার পাঁচটা বিশে ফজরের জামাত, আমারে চারটা পঞ্চাশের ভিতরে উঠতে হবে, ওযু ইস্তেঞ্জা করে সুন্নত করে জামাত ধরতে হবে, আমার একটা তিরিশে জামাত, জোহরের জামাত, আমারে বারোটা পঞ্চাশ একটার ভিতরে একটা দশের ভিতরে আমার ওযু করে রেডি হয়ে যাইতে হইব। এইভাবে যদি ভাগ না করো, না কাটো, মানে ভাগ না করো সময়, তো সময় তোমার উপরে কাটতে কাটতে তোমারে পার করে চলে যাবে। সে এক সেকেন্ডও থামবে না। থামে কি? কথা বলেন। আপনি যদি বলেন বন্ধুকে, দোস্ত একটা মিনিট, একটা মিনিট অপেক্ষা করো, আমি আসতেছি, এই মোবাইলটা নিয়ে আসি, তো আইসা দেখবেন যে এই এক মিনিট তারা দাঁড় করাই দিয়েছিলেন, ওই এই ওই সময়ের এক মিনিট তো দাঁড়ায় রয়েছে না, না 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 বন্ধু না দাঁড়াইছে, সময় কি না দাঁড়ায় না। আর দুই নাম্বার তিনি বলেন, আমি দ্বিতীয় কথা শিখছি, নাফসুকা ইন শাগালতাহা বিল হক ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিল। তিনি বলেন, আমি শিখছি এ কথা, তোমার মনের ইচ্ছাকে, নফসকে তুমি যদি সারাক্ষণ নেক কাজের মধ্যে জোর করে বেঁধে না রাখো, তাহলে নফসরে ছেড়ে দিলে, মনের চাহিদাকে ছেড়ে দিলে সে তোমারে চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করাবে।
কি আজীব কথা! আমনে জোর করতে হইব, আমি জামাত পড়ুম বেটা, আমি হালাল খাবো, আমি জোহরের জামাত, ফজরের জামাত, আসরের জামাতে পড়ুম নামাজ, আমি মিথ্যা বলবো না, আমি চুরি করব না, আমি ওজনে কম দেব না, আমি অসৎ বন্ধুদের আড্ডায় চলবো না, আমি ফজরের নামাজের জন্য উঠবই উঠবো। এইভাবে যদি কেউ মনের ইচ্ছাটাকে শক্ত করে হকের সাথে না বাঁধে, নেক কাজের সাথে ছেড়ে দিলে মনের ইচ্ছাকে এবার সারাক্ষণ সে তাকে গুনার মধ্যে লাগায় রাখবে। এই যে মোবাইল টিপতে আছে রাতের তিনটা, তার খবরও না, খবরও না। এই যে আড্ডা দিতে আছে বিকাল তিনটা বাজে বের হইছে বন্ধুদের সাথে আড্ডা দিতে, রাতের এগারোটা বাজে ঘরে ফিরছে, কিরে বাবা এতক্ষণ কি করছো? কয় বন্ধুদের সাথে আড্ডা দিছি আট ঘন্টা। তিনটা থেকে এগারোটা আট ঘন্টা না? আট ঘন্টা আড্ডা দেয় মানুষ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য মনের চাহিদাকে কেউ যদি ছেড়ে দেয়, আল্লাহর সাথে, রাসূলের সাথে, কোরআনের সাথে, ইসলামের সাথে যদি না বাঁধে, তাহলে নফস তারে জাহান্নামী বানাইয়া ফসাইয়া গন্ধ ছুড়াই লেবে। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। এই আয়াতখানা এবার সংক্ষেপে বোঝেন। আল্লাহ তাআলা বলছেন, কথাটা একটু খেয়াল করলেই তর্জমা সহজ। এই যে আমরা যারা এখানে বসছি আমরা মুসলমান, কি বলেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা মুমিন, আমরা মুসলমান। তো আমাদেরকে আল্লাহ তাআলা এই সাত আসমানের ঊর্ধ্ব থেকে সাত তবক জমিন পর্যন্ত গোটা কায়নাতের মধ্যে যত কিছু আছে সবকিছু আল্লাহ তাআলা আমাদের জন্য বানাইছে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা বলেন জমিনের সবকিছু আমি তোমাদের জন্য বানিয়েছি। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের সবকিছু আল্লাহ বলেন আমি তোমাদের অধীনস্থ করে দিয়েছি। আমি অধীনস্থ করেছি বলেই তোমাদের বিমান বাতাসে ওড়ে, আমি অধীনস্থ করেছি বলেই তোমাদের লঞ্চ স্টিমার পানিতে ভাসে। কথা বুঝেন নাই? তো কে কে অধীনস্থ করেছেন? তো এই সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত। যা কিছু আমি জানি বা না জানি, বুঝি বা না বুঝি, গোটা কায়নাতের চারদিকে কোটি কোটি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। কিন্তু মজার বিষয় হইল এই সব কিছু আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, হ্যাঁ, আলো, অন্ধকার, ঘর, সংসার, ক্ষেত, ফসল, ফুল, ফল, টাকা পয়সা, আয়, রোজগার, জায়গা, জমি, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, এই সব নিয়ামত আল্লাহ তাআলা তো কাফেরকেও বেঈমানকেও দিছেন, দিছেন না? অনুগত, অবাধ্য, ডাকে বা ডাকে না, সবাইকে তো দিছেন। এখন আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আমি যে মুমিন, আমি যে মুসলমান, তো আমারে আলগা কি দিলেন? বুঝেন না? বাতের থালা তো বাতের থালা তো বেঈমানেরও দিছে, জমি তো তো জমি তো হিন্দু মানে তারারও আছে, জিফুত তো তাই হেরারও আছে, বিল্ডিং ফাঙ্গাস তেলাপিয়া, বুঝেন নাই? এগুলো তো সবাই আছে, তো আমারে আলাদা কি দিলেন? আমি যে মুমিন, আমি যে মুসলমান, আমি যে আপনারে মানি, আমি যে মানছি আপনারে, আপনি আমারে কিছু আলাদা দিবেন না? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হ ঠিকই তো বলছো, তোমারে তো আলাদা কিছু দেওয়া উচিত। তো আল্লাহ তাআলা এই আয়াতে জবাব দিছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, সুবহানাল্লাহ, ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, ইমানদারগণ শোনো, আমি আল্লাহ সমস্ত ইমানদারদের জন্যে, মুসলমানদের জন্যে, ইমানদারদেরকে আমি আল্লাহ বিশেষ স্পেশাল একটি নিয়ামত দিলাম, সেটা হলো ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আমার সবচেয়ে কলিজার টুকরা, আমার আপন বন্ধু, আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আমার সবচেয়ে আপন জন, আমার আখিরি রাসূল তোমাদেরকে দিয়ে দিলাম। বন্ধু দিলাম, বন্ধু, আমার বন্ধুরে দিলাম, আমার রসুলকে দিলাম। এ আমার বড় প্রিয় বন্ধু, এই বন্ধুরে আমি বানাইছি সবার আগে, রাইখা দিছিলাম আমার কাছে। আদম থেকে ঈসা সব নবী, নবীর উম্মতরা আমার বন্ধুরে বারবার পাইতে চাইছিল, আমি কেউরে দেই নাই। শেষ পর্যন্ত তোমরা আখিরি বান্দা আমার, আমার বন্ধুর জন্য ইমানদার তোমাদেরকে আমার বন্ধু দিয়ে দিলাম। ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। রব্বুল আলামিন বলেন, ইমানদার মুমিন মুসলমান, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলার সবচেয়ে বড় স্পেশাল নিয়ামত হলো আমার রাসূল আমি আল্লাহ তোমাদের জন্য দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য বাপ, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হইল গোটা পৃথিবীতে সবাই ভোগ করে, কিন্তু আমরা যেহেতু মুসলমান, আমরা মুমিন, আমাদেরকে আল্লাহ তাআলা আলাদা কিছু দিছেন, সেটা হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমাদের জিম্মাদারি হলো আমরা পুরা জিন্দেগিটা যাকে আল্লাহ আমাদের জন্য দিয়েছেন তাকে অনুসরণ করা, তাকে অনুসরণ। এজন্যই দিছিলেন, এজন্যই দিছিলেন, এজন্যই দিছিলেন। ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। কোরআনে আছে স্পষ্ট আয়াত, আল্লাহ বলেন আমার নবীকে অনুসরণ করো, আমি ওয়াদা দিলাম নিশ্চিত হেদায়েত পেয়ে যাবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমার নবীকে অনুসরণ করো, আমি আল্লাহও ভালোবাসবো, জিন্দেগির গুনাহ মাফ করে দেব। ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু। আল্লাহ তাআলা বলেন যদি আমার রাসূলের প্রতি ঈমান আনো, আমার রাসূলকে সম্মান করো, আমার রাসূলের দ্বীনের কাজে সাহায্য করো এবং আমার রাসূলের উপরে নাজিলকৃত কোরআনকে অনুসরণ করো, তো আমি আল্লাহ ওয়াদা দিলাম উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফল জান্নাতি। আজ আমাদের সব মনে পড়ে, আমাদের মিসওয়াক করতে মনে পড়ে না। আজ আমাদের সব ঘরে ফার্নিচার আছে, কিন্তু আমাদের একটা দস্তরখান ঘরে নাই।
দস্তরখান না। আমরা আজকে সকল কিছুতে যদি জিজ্ঞাসা করেন, তদন্ত করেন, যে আপনি ইনসাফের সাথে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম পাও দিয়ে বাথরুমে ঢুকতেন, নবীজি বাম পাও দিয়ে ঢুকতেন, কি দোয়া পড়তেন? ডান পাও দিয়ে বের হয়ে কি দোয়া পড়তেন? আপনি সেই দোয়াটা বলেন যে না পারি না, পারি না। পঞ্চাশ বছরেও কোনোদিন কলিজার ভিতরে এই ভাবনা আসে নাই যে হায় আমার নবী যেই দোয়া পড়তেন আমি এটা ফ্রি কি কি পঞ্চাশ বছরও কি পারা যাইতো না? কথা বলেন না কেন? তিরিশ বছরও কি শিখলে সম্ভব হইতো না? বলে ইনসাফের কথা বলে। এই জন্য বাপ আল্লাহ তাআলা বলেন, আমি তো সবচেয়ে প্রিয় নিয়ামত, শ্রেষ্ঠতম মান্নুন মানে বিশেষ নিয়ামত আমি তো দিছিলাম তোমাদেরকে, রাসূল দিয়েছিলাম। তেইশটা বছরে আমার বন্ধু আমি তোমাদের পুরা জিন্দেগি সাজিয়ে দিয়েছি, আমি তোমাদের জন্য সকল কিছু আমার রাসূলের মাধ্যমে বলে দিয়েছি, কিন্তু গ্রহণ করলাম কই আমরা? কই গ্রহণ করলাম? এই জন্য বাপ এক নম্বর কথা হলো, কোন মুসলমান কোন মুমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পূর্ণভাবে গ্রহণ করে নেয় তাইলেই সে মুমিন হিসাবে সার্থক, ঠিক কিনা বলেন? এবার দেখেন আল্লাহ তাআলা এখানে তিনটা কথা বলছেন। আল্লাহ বলছেন আমি রাসূলকে কেন দিলাম, নবী আমি কেন পাঠাইলাম? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কেন আসছেন, মানে কি আমরা যেন আমাদের যে কোনো প্রয়োজনে তাবিজ নবীজির থেকে নিতে পারি, এই জন্য আমাদের দোকানের ফানি ফু, আমাদের যে কোনো ঝাড় ফুক তাবিজ, এই জন্য, ঠিক না? কি বলে কথা বোঝেন নাই আমার? আমরা নবীর নামে বিভিন্ন অনুষ্ঠান পর্ব করে বিভিন্ন আইটেমের খানা খাবো, এই জন্যই শুধু তিনি আসছেন, ঠিক না? কি এটা ইনসাফের কথা? এই কোরআনে চারবার এই আয়াতটা, এই আয়াতের বক্তব্যটা, এই একশো চৌষট্টি নম্বর আয়াত সূরা আলে ইমরানের এই বক্তব্য কোরআনে চারবার আছে মোট। আল্লাহ তাআলা বলেন, শোনো বান্দারা, মুমিনরা, আমরা আমাদেরকে বলছে, ইমানদাররা, আমি রাসূল পাঠাইলাম তিন উদ্দেশ্যে। কয় উদ্দেশ্যে? এক, ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এই যে প্রথম উদ্দেশ্য হলো আমার বন্ধুকে পৃথিবীতে পাঠিয়েছি যেন তিনি আমার কোরআন আমার বান্দাদের কাছে তেলাওয়াত করতে পারে। এই আমার প্রতিটা বান্দাকে, আমার প্রতিটা ইমানদার বান্দাকে আমার কালাম, আমার কোরআন তেলাওয়াত করে শিখাবে, শোনাবে। খোদার কসম আল্লাহ বলেন এই উদ্দেশ্যে আমি রসুল পাঠিয়েছি। এই হলো এক নাম্বার, এই হলো এক নাম্বার। দুই নাম্বার, ওয়ায়ুযাক্কিহিম, আল্লাহ তাআলা বলেন এই অন্তরের মধ্যে যত মন্দ স্বভাব আছে, ত্রুটি আছে, এই মন্দ স্বভাবগুলো দূর করে উত্তম স্বভাব দ্বারা অন্তরটাকে সাজিয়ে দেওয়ার জন্য, আলোকিত করার জন্য আমি রসুল পাঠিয়েছি।
যে মানুষগুলো ছিল একেবারে নিকৃষ্ট, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মানুষগুলোকে সর্বশ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোঁয়ায় তার রাত দিনের মেহনতে এই মানুষগুলো হয়ে গেছে সোনার মানুষ, আলোকিত মানুষ। এরাই সাহাবায়ে কেরাম হয়ে গেছে। জু না থে খুদ রাহ পর औरू কে হাদি বন গয়ে। আল্লামা ইকবাল বলেন, হায় নবী, কি করলেনটা কি আপনি? যে মানুষগুলো ইতিপূর্বে নিজেরাই পথ চিনত না, আজকে সেই সাহাবীরা আপনার লক্ষ মানুষকে পথ দেখায়। এরা ইতিপূর্বে পথ চিনত না, আর এখন পথ দেখায়, পথ দেখায়। তাহলে দুই নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুযাক্কিহিম, অন্তর বিশুদ্ধ করা, দুনিয়ার লোভ থেকে সরিয়ে, সমস্ত মন্দ অভ্যাস থেকে সরিয়ে উত্তম গুণ দ্বারা, আখিরাতের গুণ দ্বারা অন্তর সাজিয়ে দেওয়ার জন্যে আমি রাসূল পাঠিয়েছি। তিন নম্বর ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এ খেয়াল করেন, আমার কথা শেষ। তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন আমি রাসূল পাঠিয়েছি কেন? তৃতীয় উদ্দেশ্য হলো আমার কোরআন এবং রাসূলের সুন্নাহ, এই দুইটার আলোকে আমার বান্দার পুরা জীবন একেবারে হাতে কলমে শিখাইয়া দেওয়ার জন্য, বুঝাইয়া দেওয়ার জন্য। হাসবে কেমন, কাঁদবে কেমন, হাঁটবে কেমন, উঠবে কেমন, বসবে কেমন, খাইবে কেমন, ঘুমাবে কেমন, ঘর কেমন, পরিবার কেমন, স্ত্রী সন্তানের সংসার কেমন, বাজার কেমন, ব্যবসা কেমন, দেশ কেমন, রাষ্ট্র পরিচালনা কেমন, সমাজ কেমন, রাজনীতি কেমন, সকল কিছুতে কোরআন এবং সুন্নাহর আলোকে তালিম দেবে, শিখাইয়া দিবে, প্র্যাকটিক্যাল হাতে কলমে বুঝাইয়া দিবে। এই উদ্দেশ্যে আমি রাসূল পাঠিয়েছি। কয়টা হলো? এক নাম্বার, কোরআনুল কারীমের তিলাওয়াত শিখাবে। দুই, অন্তরকে মন্দ স্বভাব থেকে দূর করে উত্তম স্বভাব দ্বারা সাজিয়ে দিবে। তিন, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবনের সকল কিছু শিখিয়ে দেবে। কয়টা হলো? ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আমার যুবক ভাই শুনেন, বাবারা আপনারাও শুনেন, আল্লাহ তাআলা বলছে এই তিনটি জিনিস ছাড়া যত মানুষ সবগুলো সুস্পষ্ট গোমরাহ, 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 পথভ্রষ্ট। লাফি যালালিম মুবিন, স্পষ্ট কি? গোমরাহ, পথভ্রষ্ট। কোরআনুল কারীমের তেলাওয়াত যার জিন্দেগিতে নাই সে পথ হারা। অন্তর পবিত্র করার মেহনত যার মধ্যে নাই সে পথ হারা। কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন সাজানোর ফিকির যার মধ্যে নাই সে পথ হারা। বুঝছেন আপনারা না বাংলা বলতাম? কথা বলেন না কেন? বুঝছেন? হ্যাঁ।